ও যখন এত বড় তোমার সাথে খেল খেলেছে, ওর সাথেও একটা চরম খেল খেলতে হবে।
শুনিলে আমার নামও সাহেব, এই টাকা যে কিভাবে ঘুরে নিতে হয় সব আমি জানি।
আর তুই আমাকে ভিক্ষা দিতে এসেছিস দশ টাকা, তোর কিছু বলি রে।
কি করছো কি করছো ছাড়ো, আগে কি হচ্ছে সেটা তো বলো। কি গো এত আনন্দ কিসের বলো?
লিজা, আজ আমি বিরাট খুশি। বস আমার কাছে খুশি হয়ে পাঁচ হাজার টাকা করে এই মাস থেকে আমার মাইনে বাড়িয়ে দিয়েছে।
বাহ, এ তো খুব খুশির খবর গো, এবার আমরা দুটো টাকার মুখ দেখতে পাবো।
বিয়ের পর থেকে তো আজ পর্যন্ত তোমাকে কিছু দিতে পারেনি, তো ভাবছি আমি তোমাকে একটা জিনিস দিব, তো বলো কি লিবা?
কি আবার নিব, তোমার যা ভালো লাগবে তাই দিও।
আচ্ছা লিজা, কদিন থেকে তো তুমি খুব গরম লাগছে গরম লাগছে করছিলা, তাহলে কি একটা ফ্রিজ কিনে নিয়ে আসবো? তুমি ঠান্ডা পানি খাবা?
না না, ফ্রিজ টিরিজ কিনতে হবে না, তুমি যখন দিব বলছো তাহলে আমাকে একজোড়া সোনার কানের গড়িয়ে দাও। ওই তানিয়া ভাবি কানেরটা গড়িয়েছে, খুব সুন্দর লাগলো, ওরকম দেখেই গড়িয়ে দিও। আর তাছাড়া সোনার জিনিসটা থাকলে বিপদে আপদে কাজেও লাগবে।
এই দেখো, এই জন্যই তো আমি তোমাকে এত ভালোবাসি। ঠিক আছে, তুমি যখন স্বাদ করে সোনার কানের চাইলা, আমি তোমাকে তাই করে দিব। তুমি আমাকে ডিজাইনটা দেখে দাও, আজ বিকালে আমি আমার ওই রনি বন্ধুর দোকানে গিয়ে কানের গড়াতে দিয়ে চলে আসবো।
ঠিক আছে, তুমি যখন যাওয়ার যেও। এখন তুমি বাইরে থেকে আসলা, হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার খুলি।
আরে রনি, তোর কাছেই তো আসছিলাম।
ও তাই তো, বল কি বলবি?
ভাই, এই ডিজাইনের কানেরটা আমার বোর খুব পছন্দ হয়েছে, তো এই কানেরটা গড়ানোর লেগে মোটামুটি কিরকম খরচ পড়তে পারে বল দিনি?
ভাই যদি দেড় গ্রাম করে করিস তাহলে বানাইতে ধর ওই তিরিশ হাজার টাকা মতন পড়বে, আর যদি আর একটু জাবদা করে করিস তাহলে আর একটু পয়সা ধরে লাগবে।
না রে ভাই, হাত টান টান আছে, তুই তিরিশ হাজার টাকার মধ্যে গড়ি দিস. আর এই দশ হাজার টাকা তোকে বায়না দিছি, তুই জিনিসটা কবে দিবি বল?
জিনিসটা তৈরি করতে ওই মোটামুটি দিন সাতেক টাইম লাগবে।
এইটা এই দশ হাজার লে, আর বাকি টাকাটা গয়না যেদিন দিবি সেই দিনই দিয়ে দিব।
তাহলে ভাই একটু দোকানে চ, বিলটা করে দিই।
তুই আমার বন্ধু মানুষ, বিল টিল কি হবে, ওই একবারে মাল লিয়ার দিন একবারে নিয়ে লিবো যা। আসলে কাল বিকালে তোর দোকানে আসার কথা ছিল, তা কালকে আর আসা হয়নি। আজ আবার কথা বলতে বলতে এটা অফিসে দেরি হয়ে গেল, আজ আর সময় নাই, আমি বেরিয়ে গেলাম।
ঠিক আছে।
কি ব্যাপার, অসময় কোকিল ডাকছে না কেউ আবার আমার সাথে ইয়ার্কি করছে? দেখি তো। আরে রওশান, তুমি তুমি তাহলে আমার সঙ্গে ইয়ার্কি মারছিলে? তোমার আব্বা মা কই রওশান?
আব্বা মা আসেনি খালা, আমি একাই আসলাম।
তুমি এতটুকু ছেলে রাস্তা চিনে একা চলে আসলা, ইয়া তো আমি বিশ্বাস করতে পারলাম না। দাঁড়াও ধীরে রাস্তার দিকে দেখি। লিজা ভালো আছিস? হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছিস তো? আয় আয় সব ঘরে আয়। আসেন ভাই।
কি ব্যাপার, ভাইকে দেখতে পাসনি? ভাই কই?
ও তোমার ভাই তো অফিসে গেছে, এক্ষুনি চলে আসবে, আসার টাইম হয়ে গেছে।
খালা, স্কুলে গরমের এক মাস ছুটি দিয়েছে, তাই তোমাদের বাড়িতে এসেছি। এখন কিন্তু এক মাস ধরে তোমাদের বাড়িতে দুমড়ে মুচড়ে খাবো। তুমি কি বলছো বলো?
তুমি এক মাস কেন, এক বছর থাকো না, কোনো ব্যাপার নেই। ওগো কি হলো, তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? বসো বসো বসো, একটু ফ্যানের হাওয়ায় বসো। এইটা খাও।
লিজা কি আর বলবো, সেই রনির দোকানে তোমার লেগে যে কানেরটা গড়াতে দিয়ে এসেছিনু, আজ কি সেই কানেরটা নিতে গেছিনু। এদালে ভাই, এখানে কুড়ি হাজার টাকা আছে, লিলে দে, আমাকে মালটা দিয়ে দে।
শোন ভাই, সোনার দাম বেড়ে গেছে, তোর ওই মাল আর তিরিশ হাজার টাকায় দেওয়া যাবে না। এই মাল নিতে গেলে এখন চল্লিশ হাজার টাকা লাগবে।
ইয়া তুই কি বলছিস? সেদিন তোর সাথে তিরিশ হাজার টাকা দাম হইলো, আর এখন তুই চল্লিশ হাজার টাকা দাম নিবি মানে?
অত শত আমি জানিনি, সোনার দাম বেড়ে গেছে, দাম বাড়তে লাগবে।
দাম বেড়ে গেছে মানে? তুই বন্ধু মানুষ, সেদিন আমাকে কথা দিলি যে তিরিশ হাজার টাকায় করে দেবো, আর এখন উল্টি মারছিস।
তুই বন্ধু মানুষ বলি কি আমি ঘর থেকে টাকা দিয়ে তোর বউয়ের গয়না করে দেবো নাকি? আর তোর সাথে যে আমার তিরিশ হাজার টাকায় কথা হয়েছিল তার কোনো প্রমাণ আছে?
তাই তো, আমি তো বিলও লিনি। দেখ তুই বন্ধু মানুষ হয়ে যখন এরকম কথা বলছিস, যা মাল আর দিতে হবে না, আমার যে অ্যাডভান্সে দশ হাজার টাকা আছে ওইটা ঘুরে দে, তোর দোকানের মাল ফাল লিছিনি।
শোন, আমার দোকানের একটাই নিয়ম, আমি ওইসব বায়নার টাকা ফাঁকা ঘুরে দিতে পারবো না, তোকে মালই নিতে হবে।
তুই দাম দর করে মালের দাম বাড়তি ধরছিস, আবার বায়নার টাকা ঘুরে দিতে বলছিস তাও দিচ্ছিস নি, আর কি পেয়েছিস নাকি? শুনিলে আমার নামও সাহেব, এই টাকা যে কিভাবে ঘুরে নিতে হয় সব আমি জানি।
যা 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 পারিস করলিস।
এই দেখো বুঝতে পারলা তো, এর লেগে মন খারাপ, এখন কি করে যে টাকা আদায় করবো সেই হলো চিন্তা।
এত চিন্তা করার কি দরকার? ও যখন তোমার সাথে এরকম চিটারি করেছে তাহলে তুমি থানায় যাও।
খালু তুমি খাও শুধু আলু, তোমার মাথায় দেখছি কোনো বুদ্ধি নাই। থানায় কি কাজ হয়? ও যখন এত বড় তোমার সাথে খেল খেলেছে, ওর সাথেও একটা চরম খেল খেলতে হবে, তারপরে দেখবা তোমার টাকা আদায় হবে।
আমি তো ওকে উচিত শিক্ষা দিতেই চাই, তাহলে বলো ওই বদমাইশের সাথে কি খেল খেলবো?
হ্যাঁ,
হ্যাঁ এইবার খেলা হবে।
এরে বাবা রে, আমার দোকানে এ কি আসছে গো? ম্যাডাম আসুন আসুন, বসুন। ম্যাডাম তাহলে বলুন আপনি কি নেবেন?
আমাকে একজোড়া ভালো ডিজাইনের কানের দেখান তো।
ঠিক আছে ম্যাডাম, এই দেখুন।
এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটার দাম কত?
এইটা আপনার চল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আপনি ওই শুভ ডাক্তারকে চেনেন?
হ্যাঁ চিনবো না কেন, উনি তো বিখ্যাত ডাক্তার।
আমি হলাম ওনার স্ত্রী। আসলে আজ আমি সব টাকাটা নিয়ে আসিনি তো, তো আপনি কাল সকাল দশটার সময় এই জিনিসটা নিয়ে আমার স্বামীর চেম্বারে একটু যেতে পারবেন? তাহলে ওখানে টাকাটা দিয়ে আমি জিনিসটা নিয়ে নেব।
কেন পারবো না ম্যাডাম, তাহলে কালকে আমি ঠিক সময়ে কানের গুলা নিয়ে ওইখানে পৌঁছে যাব। আমারও কদিন থেকে মাথাটা থেকে থেকে যন্ত্রণা করে, একবারে দেখিলে চলে আসবো।
ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম, আপনি কাল সকাল দশটার সময় চলে যাবেন।
ঠিক আছে ম্যাডাম।
স্যার, অনেক বিপদে পড়ি আপনার কাছে এসেছি, আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন।
আরে আপনি একটু শান্ত হন, কি হয়েছে আমাকে একটু খুলে বলুন।
আসলে স্যার, কিছুদিন আগে আমি আর আমার স্বামী বাজার থেকে বাড়ি আসছিলাম, আর তখন আমাদের কাছে এক জোড়া সোনার কানের আর চল্লিশ হাজার টাকা ছিল।
তারপর হঠাৎ কয়েকটা চোর এসে আমাদের মাথায় বন্দুক ধরে সব ছিনতাই করে নিয়ে চলে যায়। আর আমার স্বামী ওই টাকা পয়সা সোনাদানা দিতে চাইছিল না বলে ছিনতাইকারীরা আমার স্বামীর মাথায় একটা রডের বাড়ি মারে। তারপর থেকে আমার স্বামী সব সময় ভুলভাল বকে, আর যার সাথে দেখা হয় শুধু বলে ওই চল্লিশ হাজার টাকা দে, না হলে ওই সোনার কানের দে। আমি এখন কি করব বলেন ডাক্তারবাবু?
আরে ঠিক আছে, পৃথিবীতে যখন সমস্যা আছে তার সমাধানও আছে, আপনি চিন্তা করেন না, আপনার স্বামীকে ভিতরে পাঠিয়ে দিন।
ঠিক আছে ডাক্তারবাবু, আমার স্বামীকে আমি ভিতরে পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু ভালো করে চিকিৎসা করবেন।
ঠিক আছে যাও।
ও আপনি চলে এসেছেন, আমার কানের দুটো নিয়ে এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, এই তো আমি আপনার কানেরগুলো নিয়ে চলে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, দেন। আর ভিতরে আমার স্বামী আছে, ওর কাছ থেকে টাকাটা নিয়ে নিন।
স্যার, আমার চল্লিশ হাজার টাকা নিতে আসলাম, টাকা রেডি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, টাকা রেডি আছে, আপনি ভিতরে আসুন।
Lane madam. ডাক্তারবাবু তাহলে আমার টাকাটা দেন, আর কদিন থেকে মাথাটায় খুব যন্ত্রণা করছে, একটু দেখি দেন দিনি।
ঠিক আছে টাকা দিচ্ছি, আসুন আগে আপনার চেক আপটা করে দিই। আগে আপনি জামাটা খুলে ফেলুন।
কি ব্যাপার, ডাক্তার আবার জামা খুলতে বলছে কেন? ডাক্তার মানুষ, তাহলে মনে হয় চেক আপ করার লেগে জামা খুলতে বলছে।
অ্যাসিস্ট্যান্ট, এবার প্যান্টটা খুলে ফেলুন।
আরে সর্বনাশ, এবার আবার প্যান খুলতে বলছে যে, এই টাকার জন্য শেষে কি আবার ইজ্জত চলে যাবে নাকি? যাক, ডাক্তার মানুষ, তাহলে মনে হয় চেক আপ করবে।
এবার আপনি এই বিছানায় শুয়ে পড়ুন।
কি ব্যাপার ডাক্তার বাবু, এটা কি করছেন?
কেন, আপনি চল্লিশ হাজার টাকা নেবেন না?
হ্যাঁ নিব তো।
তাহলে চুপ করে শুয়ে থাকুন। কি চল্লিশ হাজার টাকা নেবেন?
হ্যাঁ ডাক্তারবাবু, চল্লিশ হাজার তো নেব, কিন্তু আপনি আমাকে ইলেকট্রিকে শর্ট দিচ্ছেন কেন?
কম্পাউন্ডার, আর এখনো মাথা ঠিক হয়নি, একে ভালো করে ধরো, আর একবার শর্ট দিতে হবে। কি আর চল্লিশ হাজার টাকা নেবেন?
না না, আর টাকা নেবো না ডাক্তারবাবু, তাড়াতাড়ি আমাকে ছেড়ে দেন।
তাহলে এবার আপনার সব কথা মনে পড়েছে তো?
হ্যাঁ, আমার সব কথা মনে পড়েছে।
ডাক্তার বাবু, আমি আসলাম আপনার স্ত্রী কানের গড়িয়েছে সেই টাকা নিতে, আর আপনি আমাকে টাকা না দিয়ে এইভাবে কারেন্টে শর্ট দিলেন কেন?
আমার বউ এ তো দেখে মনে হচ্ছে আবার শর্ট দিতে হবে। এই ধর তো।
ডাক্তার বাবু, আমি আপনার পা ধরছি, আগে আমার কথাটা তো শুনেন।
হ্যাঁ বলেন।
ওই যে যে মহিলা আপনার চেম্বার থেকে বেরালো, উনি আপনার স্ত্রী না?
আমার স্ত্রী? আমার এখনো তো বিয়ে হয়নি, আমার স্ত্রী কোথা থেকে আসবে?
ডাক্তার বাবু, তার মানে আমি সব বুঝতে পেরেছি। আসলে ওই মহিলা ছিল একটা প্রতারক, আর ও আপনার স্ত্রী সেজে আমার সাথে চিটারি করে কানের দুটো বাগিয়ে নিয়েছে।
আরে ছি ছি ছি, আপনি তাড়াতাড়ি যান, ওই মহিলাকে ধরে নিয়েছেন।
আমার সব গেল গো, আমার চল্লিশ হাজার টাকা তো গেলই, তার উপরে কারেন্টে শর্ট খাইয়েও আমাকে শেষ করে দিল গো। এখন আমি কি করব গো?
কি গো, এখানে বসে বসে কাঁদছো? সকাল থেকে কিছু খাওনি নাকি? এ দেখো দশ টাকা লাও, দি কিছু কিনে খায়ো।
এই শালা, তুই কি আমাকে ভিখারি পেয়েছিস নাকি তাই ভিক্ষি দিচ্ছিস? তুই জানিস আমি সোনার দোকানের মালিক, আর তুই আমাকে ভিক্ষা দিতে এসেছিস দশ টাকা? তোর কিছু বলি রে।
কে কোথায় আছো গো? এই লোকটাকে ধরো গো, আমার বিনা কারণে মারতে লাগলো গো। এই লোকটার মনে হয় মাথা খারাপ গো।
কি গো কি গো কি হয়েছে কি হয়েছে?
আর বলো না, আমি এই কলেজে যাচ্ছি না, এই শালা লোকটাকে দশ টাকা দিয়ে ছাড়া আমার মারতে লেগেছে।
ছাড়ো ছাড়ো, চলো অনেক হয়েছে।
কই রে সবাই বাইরে আয়। এই দা বোন তোর কানের।
সত্যি রওশান, তোর বুদ্ধির জবাব নেই রে। আজকে তুই বুদ্ধিটা দিয়েছিলি বলে কানেরগুলো আমি পেলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখলে হবে খরচা আছে। বলেছিলাম না খেলা হবে, এই দেখো খেলা দেখিয়ে দিলাম। খালু, তুমি জানো না খেলা জিতলে মিষ্টি খাওয়াতে হয়? তুমি তাড়াতাড়ি বাজারে গিয়ে আমার লাগি মিষ্টি আসো।
আরে মিষ্টি রেডি আছে, লিজা মিষ্টিটা নিয়ে আসো তো।
Tin, tin, pa.